ছেলে মেয়ে ছোট হলে মায়ের কোনো শান্তি নেই, সারাদিন কাজ আর কাজ। আমার ছেলেটা সকাল থেকে পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, টিফিনে পিঠা চাইছিল স্কুলের, তো আমি বানিয়ে দিইনি। তো এখন আসার পর স্কুল থেকে পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিছে। তো ওকে আটা চিনি দিয়ে ঝটপট পিঠা বানিয়ে দিলাম, তো এখানে খাইতেছে ও।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? এতক্ষণ ধরে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, তো সবাই প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন একটি, আর আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি subscribe করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি এখনও তো প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আর এখানে আমি কিছু টমেটো নিয়ে এসেছি আজকে, তো টমেটোগুলো তো অনেক সুন্দর দেখতে। তো এখান থেকে কিছু টমেটো আমি আজকে রান্না করার জন্য রাখবো, আর হচ্ছে বাদ বাকি যেগুলো থাকে সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো। তো এই যে এখানে আমি কিছুটা রান্না করার জন্য রেখে দিয়েছি, আর এই বক্সে করে বাদ বাকিটা এখন ফ্রিজে রেখে দেবো ডিপে। এগুলো আমি রমজান মাসে খাওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপরে আমি চলে এসেছি রান্না করবো এখন। তো রান্না করার জন্য আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে আমি মসুর ডালগুলো এখন ধুয়ে নিব, ধুয়ে ভালো করে তারপরে রান্না বসিয়ে দেব। তো প্লিজ সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে দেখতে থাকুন। মসুর ডাল ভালো করে না ধুলে কালো হয়ে যায়, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। এখানে আমি বেগুন কেটে রেখেছি বেগুন ভাজার জন্য, তো এগুলাও একটু ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রাখবো। বেগুন ভাজাটা আমার ছেলের জন্য করা হইতেছে, ও আসলে বেগুন ভাজা অনেক পছন্দ করে। বেগুনের দিনে বেগুন ভাজা, পটল ভাজা, মানে এই ধরনের ভাজা সবজি ও অনেক পছন্দ করে। তো ওর জন্য আর কি এভাবে বেগুনটা আমি ভাজবো এখন। প্রতিদিনই প্রায় একটা দুইটা ভেজে দিই আমি, যেহেতু পছন্দ করে। আর এটা হলেও আর কিছু লাগে না, এই বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। ও আসলে কোনো মাছ খায় না, ডিম বা কোনো মুরগির মাংস হলে খায়, গরুর মাংস খেতে চায় না, তো এই জন্য আর কি একটু ভেজে দেই। তো এটা মাখানো হয়ে গেছে, আমি ছেড়ে রেখে দিলাম। আর এখন আমি এখানে মাছ ধুয়ে নিব। মাছগুলো ফ্রিজে ধুয়ে রেখেছিলাম, তো এখন আমি আবার একটু ফ্রিজ থেকে বার করে এখন একটু ভালো করে ধুয়ে নিব, যেহেতু আজকে রান্না করব। তো লবণ দিয়ে ভালো করে একটু মেখে তারপরে ধুয়ে নিব ভালো করে। আর মাছ হচ্ছে যত ভালো করে ধোয়া হয় ততই ভালো। মাছ এগুলো এখন আমি ভালো করে ধুয়ে তারপরে হলুদ মরিচ মাখিয়ে রেখে দেব। এটা হচ্ছে পোয়া মাছ। আমি যেহেতু রাস্তার পাশে আমার বাসা, তো বাইরে অনেক গাড়ি ঘোড়ার শব্দ আসে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু মানিয়ে নেবেন সবাই। তো এখন মাছটাও ধোয়া হয়ে গেছে, এখন এখানে মাছটাও আমি মাখিয়ে রেখে দেব। মাছ আমি আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো এই মাছগুলো এখন আমি যে বেগুন মাখিয়ে রেখেছিলাম সেটার পাশে রেখে দেব। তো এখানে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো ধুয়ে নিলাম। আমার সব সবজি ধোয়া হয়ে গেছে। আর এখানে ডালটাও বলক এসে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিব। আর আজকে আমার বাসায় কাঁচামরিচ নেই, তো আমি বেলকনিতে কাঁচামরিচ গাছ লাগিয়েছিলাম, তো এখান থেকে আমি দুইটা ছিঁড়ে এনে দিয়ে দিলাম। এই যে দুইটা দিলাম। আর আমি কাঁচামরিচগুলো ডালে হচ্ছে আস্ত দিই, যেহেতু আমার ছেলেটা ছোট, ও হচ্ছে খেতে পায় না কাঁচামরিচের ঝাল বের হলে, তো এই জন্য আস্ত দিয়ে দিই। আর এই যে হলুদ গুঁড়া লবণ দিয়ে দেবো এখন। তো ডাল হচ্ছে এখানে হয়ে গেছে অনেকটা। তো এখন টমেটো দেবো। আর টমেটো আমি একটু শেষের দিকে দিতেছি, কারণ টমেটোটা ঘুটে নরম করবো না, একটু আস্তে আস্তে থাকবে। আমার ছেলে এইভাবে খেতে পছন্দ করে, ডাল দিলে বলে টমেটো দাও আমাকে ডালের সাথে, তো একটু আস্ত থাকবে ডাল, ডালে টমেটোটা। তো এখন আমি এখানে বাগার দিয়ে দিলাম, ডালটা আমার হয়ে গেছে। পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন কাটা দিয়ে আমি ডাল বাগার দিয়ে নিলাম। আর এখন আমি এখানে বেগুন ভেজে নিব। এই বেগুনগুলো তো ভাজার জন্য না, এগুলো হচ্ছে তরকারি রান্না করার জন্য, কিন্তু তারপরে আমি এগুলো ভেজে দিচ্ছি আজকে। ভাজা বেগুন একটু মোটা মোটা হলে ভালো হয়, এগুলো অনেক চিকন চিকন বেগুন ছিল।
তো এখন হয়ে গেছে প্রায়, উল্টে দেবো আমি, এক পাশ হয়ে গেছে আরেক পাশে উল্টে দেব। তো এখানে বেগুন এক পাশে উল্টে দিলাম। আর আমি এখানে হচ্ছে আদা রসুন বাটবো তরকারি রান্না করার জন্য। তো চলে এসেছি এখানে, ওটা হতে থাকা তখন আমি আদা রসুনটাও বেটে নিব। তো বেগুনগুলো তো হয়ে গেছে, আমার আদা রসুন বাটাও হয়ে গেছে। তো এখন বেগুনগুলো নামিয়ে নিলাম আর মাছগুলো ভেজে নেব এখন। এই যে মাছটাও দিয়ে দিলাম এই একই কড়াইতে। আর এই পোয়া মাছটা অনেক নরম হয়, খুব সাবধানে ভাজতে হয়। তো এই যে আমি এখানে টমেটো রেখেছিলাম, আর আমার মেয়েটা হচ্ছে কাঁচা টমেটো খেতে অনেক পছন্দ করে, একটু পর পর করে আসে, তো এসে একটা একটা করে নিয়ে যায় আর খায়। তো ওকে একটা দিলাম, আবার একটু আগে এসে একটা নিয়ে গেছিলো। তো এখানে আমি যে এখন রান্না করে ফেলবো তরকারিটা, মাছটা ভাজা হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আর এখন এখানে আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা ধনিয়া গুঁড়া দিব এখন আমি এখানে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এতক্ষণ ধরে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমি যে আলুগুলো দিয়ে দিলাম এখন, তো আলুগুলো ভালো করে মিশিয়ে এখন ঢেকে দেবো আমি। তো হয়ে গেছে এখন আলু সিদ্ধ। এখন টমেটোগুলো দিয়ে দিব। আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এখন। তো লাস্টের দিকে টমেটো দিয়ে দিব। টমেটোটা হচ্ছে এমনিতে একটু রান্না করলেই সিদ্ধ হয়ে যায়, তো এই জন্য শেষের দিকে টমেটো দিতে হয়। আমি দিই এইভাবে, আর আপনাদের যেভাবে ভালো লাগে দিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু বলক আসলে মাছগুলো দিয়ে দিব।
তো এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিব আমি একটু পরে বলক আসলেই। তো আমার ছেলেটা হচ্ছে বেগুন ভাজা হওয়ার পর থেকেই বলতেছে আমি ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, যেহেতু ওদেরকে আমি গোসল করিয়ে দিয়েছিলাম। তো এখন ওদেরকে আমি বেগুন ভাজা ডাল দিয়ে আগে খাইয়ে দেবো, আমার ছেলে মেয়ে দুজনকে খাইয়ে দেবো, ওরা তরকারিটা তেমন একটা খায় না। তো এখন এই যে মাছটাও দিয়ে দিয়েছি আমি এখানে। তো ওদেরকে ভাতটা খাওয়ার জন্য আমি চলে যাবো এখন, আমার রান্নাটা হয়ে গেছে। একটু ঝোলটা নিয়ে চুলাটা অফ করে দিব। তো এখানে আমি যে ওদের দুজনকে খাইয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।